আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। পৃথিবীর অনেক জায়গার মানুষ এরকম বলেছেন যে তারা এলিয়েন দেখেছেন। এলিয়েন মানে হচ্ছে ভিন গ্রহের প্রাণী। তো অনেক স্থানের অনেক মানুষ এরকম দাবি করেছেন। একটি আশ্চর্যের বিষয় হলো, যারা এই ধরনের দাবি করেছেন তাদের বর্ণনাগুলোর মধ্যে বেশ মিল খুঁজে পাওয়া যায় এবং তারা বলেছেন যে একটি বিশেষ আকাশযানে করে তারা এলিয়েনদেরকে আসতে দেখেছেন, যেটিকে বলা হয় ইউএফও বা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট। তো এটি তাদের দাবি এবং এটা নিয়ে বেশ লেখালেখি হয়েছে, বিতর্ক হয়েছে এবং এখনো হচ্ছে। তো যারা এলিয়েন বা ভিন গ্রহের প্রাণী দেখার দাবি করেছেন তারা আসলে কি বলেছেন? তারা বলেছেন যে তারা এ ধরনের প্রাণীকে আকাশে উড়ে বেড়াতে দেখেছেন। তারা এটাও বলেছেন যে তারা এই ধরনের প্রাণীদেরকে রূপ পরিবর্তন করতে দেখেছেন, কখনো হয়তো সাপ, কখনো হয়তো কুকুর, বিভিন্ন রূপ ধারণ করতে দেখেছেন। অর্থাৎ ইংলিশে যেটাকে বলা হয় শেপ শিফটার, অর্থাৎ এরা রূপ বদল করেছে এই মানুষগুলোর সামনে। এবং তারা এটাও বলেছেন যে তারা এলিয়েনদেরকে মুভমেন্ট করতে দেখেছেন, যে এক জায়গায় এসে সেখান থেকে অদৃশ্য হয়ে যাওয়া, আবার অন্য জায়গায় যাওয়া, এরকম তারা দেখেছেন। এবং কেউ কেউ এমনও দাবি করেছেন যে এলিয়েনরা তাদেরকে অপহরণ করে অন্য জায়গায় নিয়ে গিয়েছিল এবং সেখান থেকে তারা ফিরে এসেছেন। তো এই দাবিগুলো শতভাগ প্রমাণিত নয়। আপনি এগুলোকে গ্রহণ করতে পারেন, গ্রহণ নাও করতে পারেন। বিজ্ঞানীরা এই ব্যাপারে বেশ আগ্রহী, তারা গবেষণা করছেন। তো আমরা আসুন দেখি ইসলামের দৃষ্টিতে এর কি ব্যাখ্যা হতে পারে। একজন বড় গবেষক ইমরান হোসেন, তিনি একটি হাইপোথেসিস দিয়েছেন যেটাকে বলা হয় জিন হাইপোথেসিস। অর্থাৎ তিনি বলেছেন যে ব্যাপারটা এরকম হতে পারে যে আসলে ভিন গ্রহের প্রাণীরা পৃথিবীতে আসেনি, কিন্তু এই মানুষগুলো মনে করেছে যে তারা ভিন গ্রহের প্রাণী দেখছে বা ভিন গ্রহের প্রাণী তাদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। তো আসলে এরা কারা? ইমরান হোসেন বলেছেন যে এমন হতে পারে যে এরা আসলে জিন, জিন ভিন গ্রহের প্রাণী সেজে মানুষকে বিভ্রান্ত করেছে। খেয়াল করে দেখুন, তারা যে বর্ণনাগুলো দিয়েছে সেগুলোর সাথে কিন্তু হাদিসের বর্ণনা মিলে যায়। আল মুজামুল কাবীর গ্রন্থে একটি হাদিসে এসছে যে জ্বিন তিন প্রকার। এক ধরনের জ্বিন আকাশে উড়ে বেড়ায়, আরেক ধরনের জ্বিন প্রাণীর রূপ ধারণ করে, কুকুর এবং সাপ, এবং আরেক ধরনের জ্বিন হচ্ছে যাযাবর টাইপের, তারা এক জায়গায় আসে, সেখানে থাকে, আবার তারা অন্য জায়গায় চলে যায়, মুভমেন্টের মধ্যে তারা থাকে। দেখুন, এই তিনটা বর্ণনা কিন্তু সেই ভিন গ্রহের প্রাণীদের যে বর্ণনাগুলো দেওয়া হয়েছে সেগুলোর সাথে অনেকটাই মিলে যায়। আবার খেয়াল করে দেখুন, অনেকে কিন্তু দাবি করেছেন যে এলিয়েনরা তাদেরকে অপহরণ করে অন্য জায়গায় নিয়ে গিয়েছিল। তো আমরা একটি হাদিসে দেখতে পাই, এটি ইমাম বাইহাকি তার একটি গ্রন্থে উল্লেখ করেছেন, যেখানে উমর রাদিয়াল্লাহু আনহুর সময় একজন ব্যক্তিকে জিনরা অন্য জায়গায় নিয়ে গিয়েছিল, তাকে খাবার দাবার দিয়েছে এবং তারপরে আবার তাকে ফিরিয়ে দিয়ে গেছে। এটি এসছে, তবে এই আসারটি বা এই বর্ণনাটি সহি বর্ণনা নয়, এটার সনদ দুর্বল। তারপরও এটি যেহেতু রয়েছে তাই উল্লেখ করলাম যে বর্ণনাটি ইমাম বাইহাকি তার একটি গ্রন্থে উল্লেখ করেছেন। তো এখন আমরা জানি যে জ্বিন যখন মানুষের ক্ষতি করে বা মানুষের উপর আসর করে, মানুষের বিভিন্ন সিমটম দেখা দেয়। যেমন ধরুন স্লিপ প্যারালাইসিস, ঘুমের মধ্যে অচেতন হয়ে যাওয়া, যেটাকে আমরা বাংলাদেশে বোবায় ধরেছে বলি, সে ধরনের সমস্যা হওয়া, কিংবা বিভিন্ন রকম মানসিক রোগ বা মেন্টাল ডিসঅর্ডারে আক্রান্ত হওয়া, এগুলো কিন্তু জিনে ধরার সিমটম। তবে সব ক্ষেত্রে যে এগুলো জিনের আসর তা নয়, কোনো কোনো ক্ষেত্রে এগুলো জিনের আসরের কারণে হতে পারে। তো যারা দাবি করেছেন যে এলিয়েনরা তাদেরকে অপহরণ করে নিয়ে গিয়েছিল, পরবর্তীতে দেখা গিয়েছে যে তারা বিভিন্ন রকম মানসিক রোগের সিমটম দেখাচ্ছেন, তাদের মধ্যে বিভিন্ন মানসিক রোগের সিমটম দেখা গিয়েছে বা বিভিন্ন রকম নিদর্শন, তাদের ভ্রম হওয়া, হ্যালুসিনেশন হওয়া, স্লিপ প্যারালাইসিস হওয়া, এই ধরনের প্রবলেমগুলো তাদের হয়েছে। তো সেজন্য এটি বোঝা যাচ্ছে যে ব্যাপারটা এরকম হতে পারে যে এরা আসলে এলিয়েন নয়, এরা আসলে জ্বিন। কিন্তু সেই জিনগুলোকে অনেক মানুষ এলিয়েন ভেবেছে এবং সেভাবে বর্ণনা করেছে। এমনও হতে পারে যে এটি শয়তানের একটি এজেন্ডা, দুষ্টু জিনরা মানুষকে বিভ্রান্ত করে হয়তো কোনো একটা এজেন্ডা পৃথিবীতে বাস্তবায়ন করতে চাচ্ছে, ব্যাপারটা এরকম হতে পারে। ইসলাম কিন্তু এলিয়েনের অস্তিত্ব অস্বীকার করে না। কোন কোন গবেষক কোরআনের কয়েকটি আয়াতের আলোকে বলেন যে আসলে কোরআনে ইঙ্গিত পাওয়া যায় যে এলিয়েন রয়েছে বা ভিন গ্রহের প্রাণী রয়েছে, বুদ্ধিমান প্রাণী অন্য জায়গাতেও রয়েছে। তবে এটি একেবারে স্পষ্ট যে তাফসিরে এসছে ব্যাপারটা সেরকম নয়, এটি কোনো কোনো মানুষের গবেষণা। তবে ইসলাম ভিন গ্রহের প্রাণী বা এলিয়েনের অস্তিত্ব নেই এরকম কিছু বলে না।
কিন্তু এই যে বর্ণনাগুলো বিভিন্ন মানুষ দিচ্ছে সেগুলোর সাথে তো আসলে জিনের ক্যারেক্টারিস্টিক্স মিলে যাচ্ছে, জিনের বৈশিষ্ট্যগুলো মিলে যাচ্ছে। তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং এবং আমি মনে করি বেশ গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সালাম আলাইকুম।